নরম তুলতুলে পারফেক্ট গোলাপ জামুনের একটি সহজ রেসিপি শেয়ার করব। আমার এই রেসিপিতে যে কখনোই মিষ্টি বানায়নি সেও এরকম পারফেক্টভাবে গোলাপ জামুন বানাতে পারবে। গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রেসিপির মতো পারফেক্ট আর সহজ রেসিপি আপনারা আর কোথাও পাবেন না। প্রথমে একটি বাটিতে দুইটা ডিম নিয়ে কাঁটা চামচ দিয়ে ভালো করে এখানে ফেটিয়ে নিব। ডিমটা ফেটানো হয়ে গেলে 2 টেবিল চামচ তেল আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পানি। খুব ভালো করে এখানে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি ডিপ্লোমা ফুল ক্রিম গুঁড়ো দুধটা নিয়েছি, 1 কাপ গুঁড়ো দুধ নিয়েছি, ময়দা নিলাম 1/2 কাপ, 2 চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। গুঁড়ো দুধ, ময়দা আর বেকিং পাউডারটাকে খুব ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো মিশানো হয়ে গিয়েছে। এখন ডিমের যে মিক্সারটা ছিল সেখান থেকে অল্প অল্প করে মিক্সার দিয়ে এখানে নরম একটি ডো তৈরি করে নিতে হবে। ডিমের মিক্সারটাকে একবারে না দিয়ে এভাবে অল্প অল্প করে দিয়ে এটাকে তৈরি করতে হবে। আর প্রথম অবস্থায় কিন্তু ডোটা ঠিক এরকম আঠালো থাকবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। 5 মিনিটের মতো এটাকে রেস্ট করতে রেখে দিলে একদম পারফেক্ট হয়ে যাবে। আমি দুই হাত ভালো করে ধুয়ে তেল মাখিয়ে নিয়েছি। এখন এটা থেকে কিছুটা অংশ নিয়ে এইভাবে আমি গোলাপ জামুনের শেপ দিয়ে দিচ্ছি। আর মিষ্টিতে কোনো ধরনের ফাটল থাকা যাবে না। ঠিক এইভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব। সবগুলো মিষ্টি বানানো হয়ে গিয়েছে। আপনারা চাইলে মিষ্টির সাইজগুলোকে আরও ছোট করে নিতে পারেন। চুলায় প্যানে 3 কাপ চিনির সাথে 6 কাপ পানি দিয়ে দিলাম। এরপর এখানে আমি 3 পিস এলাচ দিয়ে দিচ্ছি। এখানে আমি আখের চিনিটা ইউজ করছি। এই শিরাটাকে কিন্তু ঘন করা যাবে না, কয়েকটা বলক চলে আসলে এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিতে হবে। মিষ্টিগুলো ভাজার জন্য প্যানে আমি তেল গরম করে নিয়েছি। তেলটাকে কিন্তু অবশ্যই একদম হালকা গরম করে নিতে হবে। আর মিষ্টি ভাজার সময় কিন্তু এটা অবশ্যই মাথায় রাখতে হবে। হালকা গরম তেলে এই মিষ্টিগুলোকে আমি দিয়ে দিব। চুলার আঁচটা লো থেকে মিডিয়ামে রেখে 10 মিনিটের মতো মিষ্টিগুলোকে আমি ভেজে নিব। এইভাবে হালকা হাতে অল্প অল্প করে একটু নেড়ে দিতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন খুব সুন্দর এরকম একটি কালার চলে আসতে শুরু করেছে। মিষ্টিগুলোকে একদম ডার্ক কালার হয়ে আসা পর্যন্ত আমি ভেজে নিব। মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। গরম মিষ্টি আমি হালকা কুসুম গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর শিরার প্যানটা কিন্তু সাথে সাথে আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 5 মিনিটের জন্য কুক করে নেব। 5 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। আর মিষ্টিগুলো একদম ফুলে টইটুম্বুর হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এটাকে এখন 2 ঘন্টা রেস্টে রেখে তারপর সার্ভ করে নিতে হবে। গোলাপ জামুনের এর থেকে পারফেক্ট রেসিপি কিন্তু আপনারা আর কোথাও পাবেন না। মিষ্টির এই রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর মিষ্টিগুলো কতটা পারফেক্ট আর স্পঞ্জি হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন।
বাসায় কিন্তু হুবহু এই রেসিপিটা ফলো করে একবার হলেও ট্রাই করে দেখবেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।